আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সরকারিভাবে ফিজিতে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সরকারের সম্পূর্ণ সরকারি খরচে ফিজিতে কিভাবে আজকে আবেদন করবেন সমস্ত ডিটেলস ভিডিওতে বলে দেব। ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসার স্যালারি এবং খরচ কত হবে সমস্ত কিছু আজকে ভিডিওতে বলে দেব। ফিজি থেকে বাংলাদেশের দূরত্ব প্রায় 11,000 কিলোমিটার। ফিজি একটি দ্বীপ রাষ্ট্র, ওশেনিয়া মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত ফিজি। ফিজিতে 300টিরও বেশি দ্বীপ নিয়ে দেশটি গঠিত। ফিজিতে ওয়ার্ক পারমিট visa নিয়ে যারা যেতে ইচ্ছুক আজকে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আশা করি ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফিজিতে কর্মরত বাংলাদেশিরা কিভাবে জীবনযাপন করছে, তাদের বেতন, কর্মঘণ্টা অনুযায়ী কেমন বেতন তারা পায়, আপনারা বাস্তব আজকে দেখবেন। ফিজি খুব সুন্দর একটি দেশ, এখানে প্রচুর কাজের চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকেও প্রচুর কর্মীরা ফিজিতে কর্মরত আছেন বর্তমানে। ইনশাল্লাহ যাতে আপনারা সহজভাবে ফিজিতে ওয়ার্ক পারমিট visa নিয়ে যেতে পারেন এ বিষয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
তুমি ফিজিতে কত বছর,
ফিজিতে আপনার 3-4 মাস।
কিভাবে এসেছো?
এখানে আমার এক চাচা থাকে, তো উনি নিয়ে আসছে আর কি।
রাইট। আর এই যে তুমি যে একজন কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে কাজ করো, তোমার এতে কত টাকা দৈনিক বাংলাদেশি টাকায় কত টাকা ইনকাম করো?
দৈনিক বাংলাদেশি টাকা 2200 টাকার মতো আর কি।
কত ঘন্টা তোমাকে কাজ করতে হয়?
8 ঘন্টা, 8 ঘন্টা।
হ্যাঁ, 8 ঘন্টা। দেশে বাড়ি যেন কোথায়?
জামালপুর।
জামালপুরের লোক। আচ্ছা, এখন ফিজিতে কি পরিমাণ বাংলাদেশি আছে বলে মনে করো?
ফিজিতে বাংলাদেশি মোটামুটি ভালোই আছে, অনেক সংখ্যা হবে।
ফিজিতে কর্মরত এক বাংলাদেশি ভাইয়ের
রাইট। দেশে লেখাপড়া কতটুকু করেছ?
আমি এসএসসি দিছি
তিনি
মানে 10 ক্লাস না 12 ক্লাস?
কাজ করছেন।
12 ক্লাস।
12 ক্লাস পাশ করে জামালপুর থেকে এই যে পরিশ্রমের কাজ করছো, এতে কি তোমার কাছে কষ্ট লাগে না? দেশ মাতৃ সবাইকে ছেড়ে এখানে এসে এই পরিশ্রম করাটা, এই রোদের মধ্যে, এখন প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস, তোমার কি কষ্ট লাগে না?
ফিজিতে কর্মরত বাংলাদেশি ভাইয়ের কেমন কাজের লোক নিয়ে আছে,
কষ্ট তো সবারই একটু হয়, তবে মনে করেন আমরা সবাই তো কোনো না কোনো জায়গা থেকে অভাবে পড়েই আসছি, কষ্ট হয়।
কেমন কাজ করতে হয়, দেখতে পাচ্ছেন।
রাইট। তোমার নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। কত বছর এখানে থাকবে বলে তুমি মনস্তাপ করেছো? মনস্তাপ
আমরা এখানে আমাদের 3 বছরের এগ্রিমেন্ট করা, তবে আমাদের ইচ্ছা আছে 6 বছর থাকার।
6 বছর পরে তোমার প্ল্যান কি?
6 বছর পর আমরা বাংলাদেশ যাব, একটা ব্যবসা বাণিজ্য।
আমার মোহাম্মদ স্বপন।
স্বপন, কি স্বপন নিয়ে তুমি এখানে এসেছো?
এখানে এসেছি তো অনেক স্বপ্ন নিয়ে ফিজি এসেছি, দেখা যাক আল্লাহ যদি স্বপ্ন পূরণ করেন।
কত বছর হলো এখানে এসেছো?
আমি এসেছি প্রায় 2 বছর হলো।
2 বছর। 2 বছর। যা, কোথায় বাড়ি?
পাবনা,
পাবনার কোথায়?
সাথিয়া থানা।
আর এখানে কি মনে করে এসেছো?
এই কাজ করে আইছি যে পরিশ্রম করে পয়সা কামাই করব, দেশে পাঠাবো।
ও, দেশে পাঠাবে। দৈনিক কত টাকা ইনকাম?
দৈনিক ইনকাম কত? 50টা।
ফিজিয়ান টাকায় 50 টাকা। এবং সেটা আমার জন্মদেশ বাংলাদেশের কত টাকা?
বাংলাদেশে 2500।
2500 টাকা ডেইলি কামাচ্ছ। এবং সেটা কত ঘন্টা কাজ করলে 2500 টাকা আসে?
8 ঘন্টা, 8 ঘন্টা।
হ্যাঁ, 8 ঘন্টা। আর এখানে visa ছাড়া আসা যায় এই দেশে, তাই না?
visa ছাড়া হ্যাঁ আসা যায়,
হ্যাঁ।
এরপরেও এই ওয়ার্ক পারমিট visa দিয়ে আইলে সুযোগ সুবিধা বেশি আর কি।
আর এর পাশেই তো অস্ট্রেলিয়া, একটা লাফ দিলে অস্ট্রেলিয়া চলে যাওয়া যায়। দালালুল মাখলুকাত, ওরা কি তোমাকে এই স্বপ্ন দেখিয়েছে?
না না, এই স্বপ্ন দেখে সেই স্বপ্ন বিষয় নিয়ে কোনো কথাবার্তা বলি নেই, আর এই কোনো দালালের সাথে কথা হয় নাই।
আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পেলেন আমাদের বাংলাদেশি কর্মী ভাইরা।
আচ্ছা, আমাকে
আমরা সরাসরি সরকারি বোয়েসেলের ওয়েবসাইটটিতে চলে যাব। আমার ডেসক্রিপশনে, কমেন্টসে আবেদন লিঙ্ক এবং বোয়েসেল ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া থাকবে। আমরা চলে এসেছি বোয়েসেলের ওয়েবসাইটের লিঙ্কটিতে। প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবেন আপনারা সরকারিভাবে ফিজিতে নিয়োগ, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো সার্কুলার পিডিএফটি। সার্কুলার পিডিএফটিতে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিয়োগ। বোয়েসেল একটি সরকারি এজেন্সি। এই সংস্থাটির মাধ্যমে বাংলাদেশ কর্মীরা খুব সহজেই ভালো চুক্তি নিয়ে বিদেশে যেয়ে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন ফিজিতে নিম্নে বর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ।
এখানে পদের নাম কোয়ান্টিটি এস্টিমেটর একজন, বেতন 16,000 থেকে 18,000 ফিজিয়ান ডলার। আপনারা একটু আগে শুনতে পেয়েছেন, এক ফিজিয়ান ডলার বাংলাদেশের 50 থেকে 51 টাকার মতো। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে ফোরক্লিফট অপারেটর। যারা ফোরক্লিফট অপারেটর চালাতে জানেন তারা অবশ্যই আবেদন করতে পারেন। এখানে তিনজন নিবে। এখানে 18,000 থেকে 19,500 টাকার মতো প্রতি বছর ফিজিয়ান ডলার আপনারা স্যালারি পাবেন। আর সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা মতো কাজ করতে পারবেন। বয়স এখানে 40-এর মতো ধরা হয়েছে। 3 নাম্বারটি দেখতে পাচ্ছেন হেভি ভেসেল ড্রাইভার চারজন, 18 থেকে 19,500 ফিজিয়ান ডলার। সফটওয়্যার প্রোগ্রামার একজন, এসি ফ্রিজার টেকনিশিয়ান একজন, এসি ফ্রিজার টেকনিশিয়ান একজন। এখানে প্রতি ঘন্টা 5 থেকে 6 ডলার মতো ফিজিয়ান ডলার বেতন দিবে। জিআইবি ইনস্টল প্রিন্টার একজন, 5 থেকে 6 ডলার। স্প্রে প্রিন্টার দুইজন, স্প্রে প্রিন্টার লাইট দুইজন, এখানে 5.5 থেকে 6.5 ডলার ফিজিয়ান ডলার বেতন পে করবে। প্যানেল বেটার এখানে 5.5 থেকে 6.5, ইঞ্জিন মেকানিক লাইট 5.5 থেকে 6.5, ডিজেল মেকানিক দুইজন, অটোমোবাইল ইলেকট্রনিক দুইজন, অটোমোবাইল ইলেকট্রনিক্স এখানেও দুজন, প্রিন্টার তিনজন, ক্যাবিনেট মেকার তিনজন। ক্যাবিনেট মেকার এখানে 6 থেকে 7.5 ডলার ফিজিয়ান প্রতি ঘন্টায় বেতন দিবে। IT technician CCTV এখানেও দেখতে পাচ্ছেন 6.5 থেকে 7.5 dollar. Mobile technician iPhone repair দুইজন, যারা আইফোন রিপেয়ারের কাজ জানেন তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। $7-এর মতো প্রতি ঘন্টায় বেতন দিবে। IT hardware technician, IT technician supervisor CCTV 7 থেকে 8 ডলার। গ্রানাইট মার্বেল ফেব্রিকেটর দুইজন, অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর চারজন, এখানে 9 থেকে 10 ডলার ফিজিয়ান ডলার। এখানে দেখতে পাচ্ছেন এক ফিজি ডলার আনুমানিক 50 টাকার মতো। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, ফিজি গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষা পারদর্শী হতে হবে। অবশ্যই আপনারা যারা মেট্রিক বা ইন্টারমিডিয়েট দিয়েছেন অবশ্যই ইংরেজি ভাষার দক্ষতা আছে। যারা বিদেশি থেকে এসেছেন তারাও অবশ্যই জানেন ইংরেজি, হিন্দি এখানে খুব ভালো ভাষাটা চলে। চাকরি চুক্তি 3 বছর, নবায়নযোগ্য।
কাজের সময় ক্ষেত্র বিশেষ, সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা। আসবাবপত্র থাকা কর্মস্থলে যাতায়াত ব্যবস্থা নিয়োগকারী দিবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। খাবার ব্যবস্থা নিজেকে ব্যবস্থা করতে হবে। এখানে ফিজিতে থাকার জন্য খুবই ব্যয়বহুল খরচ হয়, এটি কোম্পানি দিবে, তাতে আপনাদের অনেক সেভ হবে। চাকরিতে যোগদানের সময় কর্মীকে যে বিমান ভাড়া এটা নিজেকে বহন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 2,20,000 থেকে 2,30,000 এরকম খরচ হবে। চাকরি শেষে দেশে আসার সময় কোম্পানি বিমান ভাড়া দিয়ে দিবে। অন্যান্য শর্ত অনুযায়ী শ্রম আইন অনুযায়ী ফিজিতে আপনাকে সমস্ত সুযোগ সুবিধা দিবে। নির্বাচিত প্রার্থীরা বোয়েসেলের পে অর্ডার করতে হবে 44,850 টাকার মতো, ইমিগ্রেশন ফি 25,000 টাকার মতো, মেডিকেল ফি 2,000 টাকার মতো। আগ্রহ প্রার্থীরা ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট রঙিন ছবি, অন্যান্য তথ্যাদি পূরণ করে প্রদত্ত লিঙ্কে আগামী 26 তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। চূড়ান্ত প্রার্থীরা আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক উল্লেখ্য কন্ট্রাক্ট সহ কাগজপত্র visa ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক দাখিলের পর প্রার্থী ফিজি গমনে অনীহা প্রকাশ করলে দাখিলকৃত পে অর্ডারটি আর দেওয়া হবে না। এখানে আবেদন লিঙ্কটি দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে আবেদনটি দিয়ে দিব। যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করে ফেলবেন। অধিক আবেদন হয়ে গেলে এখানে হয়তো আর আবেদন করার বিষয়টি থাকবে না, অনলাইন থেকে সরিয়ে ফেলা হবে। আর সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ কর্মীরা যারা দেশে এসেছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আর যোগাযোগের জন্য প্রবাস বন্ধু কল সেন্টারের নাম্বারটি 16135 এ যোগাযোগ করবেন। আর সমস্ত খরচ হিসাব করে দেখা যাচ্ছে 3,01,850 টাকার মতো খরচ এখানে হয়েছে। আর আনুষঙ্গিক কিছু খরচ আপনাদের হবেই। এটি হচ্ছে ফিজিতে সরকারিভাবে যাওয়ার খুব সুন্দর একটি প্রসেস। যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারেন তারা অবশ্যই খুব স্বাচ্ছন্দ্যে ফিজিতে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, বেতন পাবেন। এখানে আপনারা একটু আগেই দেখতে পেলেন এক বাংলাদেশি ভাই তার বক্তব্য দিয়ে গেলেন, ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসায় গেলে সুযোগ সুবিধা একটু বেশি হবে, তাই সরকারি মাধ্যমে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন, না হয় অন্যান্য এজেন্সি অনেক খরচ আপনাদের কাছে চেয়ে বসতে পারে। আপনাদের জন্যই, আপনাদের উপকারের জন্যই আমি নিয়মিত সকল চাকরির সার্কুলার, বিদেশ গমনের ভিসার যে সার্কুলারটি গুলা আপলোড করে থাকি, যারা আপনারা সহজেই একটি চাকরি নিয়ে বিদেশ গমন করতে পারেন খুব অল্প খরচে। নিয়মিত আমি ভিডিওগুলো আপলোড করি। সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। যে কোনো কিছু জানার প্রয়োজন হলে ইনশাল্লাহ কমেন্টসে জানিয়ে দিবেন, আমি সাথে সাথে উত্তর দিয়ে দিব। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।